অনেক বিশ্ব নেতাদের মুখ দিয়ে এখন আমরা বলতে শুনি বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে। এই ধরনের অবান্তর অবাস্তব কথা পরিহার করুন। বাংলাদেশের জনগণ থেকে শিক্ষা গ্রহণ করুন সংখ্যালঘুদের কিভাবে তাদের অধিকার দিতে হয়। বহু দেশের সাথে যদি সংখ্যালঘুদের অধিকার বিশ্লেষণ করা হয়, তাহলে বাংলাদেশের যারা সংখ্যালঘু তারা যে শতভাগ জামাই আদরা আছে, আমরা মুসলমান রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সে অধিকার দিতে চাই এবং আমরা অধিকার দিচ্ছি এবং অধিকার দিব। সংখ্যালঘুদের সব ধরনের অধিকার আমরা দিব। যদি বিভিন্ন দেশের সংখ্যালঘুদের পর্যালোচনা হয়, তাহলে বিশ্বের মধ্যে অনেক দেশ মুসলমান যেখানে সংখ্যালঘু, তারা যে কি পরিমাণ নির্যাতিত নিপীড়িত, সেই ঘটনা বর্ণনা করে শেষ করা যাবে না, ঘন্টার পর ঘন্টা চলে যাবে। প্রতিবেশী রাষ্ট্র ভারত এই উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে সেখানে মুসলমান সংখ্যালঘু তাদেরকে যুগে যুগে তাদেরকে সময় অসময়ে নির্যাতন করা হচ্ছে। মুসলমানদের মৌলিক অধিকার, সেই অধিকারের মধ্যে তাদের অধিকার তাদেরকে দেওয়া হচ্ছে না। এখন মুসলিম সম্রাট সম্রাট আওরঙ্গজেবের সমাধিতে তারা হস্তক্ষেপ করার সাহস তারা দেখাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারতকে আমরা সতর্ক করে বলবো, আপনি দৈহিকভাবে অনেক বড়, কিন্তু আপনার চারপাশে যত রাষ্ট্র আছে কারোরই সাথে আপনার সুসম্পর্ক নেই। সুতরাং মুসলমানদের সব ধরনের অধিকার কবরের বিবেচনায়, মুসলমানদের থাকার বিবেচনায়, ধর্মীয় আমলের বিবেচনায় এবং মুসলমানদের যত ধরনের অধিকার আছে সব স্বাধীনভাবে তাদেরকে পালন করার জন্য দিয়ে দেন। যদি মুসলমানদের অধিকার নিয়ে টাল বাহানা করেন, ছিনিমিনি খেলেন, গোটা ভারতবাসীকে এটা চরম খেসারত দিতে হবে। সুতরাং আপনি মনে করবেন না বাংলাদেশ ভৌগোলিকভাবে ছোট, তাকে চাপ দিলেই সব শুনবে সব মানবে, ওই দিন অনেক আগেই শেষ হয়ে গেছে। আমরা আপনাদের সাথে আমাদের অধিকার ঠিক রেখে সুসম্পর্ক রাখতে চাই। সুতরাং আমাদের অধিকারকে জলাঞ্জলি দিয়ে আমাদের অধিকার নষ্ট করে আপনার সাথে সুসম্পর্ক রাখবো, আর আপনি প্রেশার দিয়ে আমাদেরকে সেই সুসম্পর্ক রাখতে বাধ্য করবেন, সেই আশা পরিহার করেন। আপনার দেশের মুসলিম সংখ্যালঘু জনগণ যারা আছে তাদের অধিকার সুনিশ্চিত করুন এবং সেই ব্যবস্থা করুন, সেটা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি বিনীত অনুরোধ। আল্লাহ বোঝার অনুধাবন করার তৌফিক দান করুক, আমিন।